আমি কয়টা মাছ দিয়ে দিচ্ছি, মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। এখান থেকে আরেকটা পুঁই শাক গাছ, এখানে কলমি শাক তুলতেছি। কলমি শাকগুলো বড় হয়ে চলে আসছি, কিছু শাক তুলবো আজকে, অনেক তরি তরকারি তুলবো। এটা হচ্ছে ব্যাকইয়ার্ড গার্ডেন, উপরে কদু গাছ আছে, এই যে উপরে উঠে গেছে এগুলো। আমি কিছু শাক তুলবো আজকে, ভেজিটেবলও তুলবো, তো আমার সঙ্গে থাকবেন। আর কিছু শাক পাতা তুলতেছি, এসে কুমড়ো শাক আর কিছু কদু শাক তুলবো। আরো আমার ফ্রন্ট ইয়ার্ডও যাবো, আপনারা আমার সাথে থাকবেন, তাহলে দেখতে পারবেন। একটু লাল শাক তুলবো, কলমি শাক তুলবো, পুঁই শাক তুলবো। আর এটা ব্যাকয়ার্ড থেকে একটু শাক তুলতেছি, মিষ্টি কুমড়া। আরো কিছু পুঁই শাকের পাতাগুলো অনেক বড় বড় হয়ে গেছে, শুধু মোটা পাতাগুলো নিয়ে নিচ্ছি। একটু একটু স্টপ হবে। এবার কোনটা তোলা যায়? ও, ওখান থেকে কলমি শাক তুলতেছি, কলমি শাকগুলো বড় হয়ে গেছে। আর এই তো শাকগুলো এখন কুটে কাটে ধুয়ে নিলাম, ছোট ছোট করে কুটে ধুয়ে নিছি। আর এই মাছগুলো ধুয়ে নিছি, মাছগুলো দিয়ে রান্না করব। এই মাছগুলো ভেজে নেব, তারপরে রান্না করব। তো একটু পেঁয়াজ কেটে নিচ্ছি। এখন আমি তেল গরম হয়ে গেছে, এ দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হোক। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে সব মশলা দিয়ে দিব। এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে একটু 1 চা চামচ জিরা গুঁড়া দিচ্ছি, আর 1 চা চামচ ধনিয়া গুঁড়া দিচ্ছি, আর একটু আদা রসুন পেস্ট দিচ্ছি, 2 টেবিল স্পুন আদা রসুন পেস্ট। এখানে আদা রসুন দুটোই আছে। একটু একটু 2 মিনিট ভাজা হয়ে গেলে আমি মাছ দিয়ে দিব। তবে মাছ আজকে আমি কাটবো না, বড় বড় মাছে দিব, গোটা মাছটা দিব। আমি কয়টা মাছ দিয়ে দিচ্ছি, মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। আর এগুলো আমি ভাজি করবো, দিয়ে দিচ্ছি না।
একটু লবণ দেওয়া বাকি, আমি লবণ দিব এবার। তারপরে এগুলো লবণ দিয়ে 5 মিনিটের মতো রান্না করবো, তারপরে শাক দিয়ে দেবো। আর দিকে একটু লবণ দিয়ে দিচ্ছি, 2 টেবিল স্পুন লবণ দিয়ে দিলাম। আর শাকগুলো রান্না করবো যে পানি দিব না, পানি খুব কম দিব, মাখা মাখা করে রান্না করবো। করে দেখাটা আমি 2 কাপের মতো, জাস্ট 1 কাপের মতো পানি দিচ্ছি। এগুলো একটু 2 মিনিটের মতো একটু কষানো হোক। 2 মিনিটের মতো কষানো হলে তারপরে আমি শাক দিয়ে দেবো। শাক দেওয়ার পরে শুধু 3 মিনিট মতো রান্না করবো, হয়ে যাবে। আর এখানে কিছু কাপড় চোপড় আছে, একটু ধুয়ে ফেলতেছি। কাজের ফাঁকে ফাঁকে, রান্নার ফাঁকে ফাঁকে একটু কাপড় চোপড় ধুইতেছি। কাপড়গুলো না, মাছগুলো কষানো হয়ে গেছে। আর আমি এখন এই যে শাক দেখাও ধুয়ে নিছি, যে শাকগুলো এখন দিয়ে দিচ্ছি।
হ্যালো, এই, কি করতেছো তুমি? হ্যাঁ, ওষুধ ফালা দিচ্ছ কেন? আবার কিভাবে তাকাচ্ছে?
শাকগুলা কাবার দিয়ে দিলাম, হয়ে যাবে আস্তে আস্তে। আর এর ফাঁকে আমি একটু মাছগুলো যে ধুয়ে নিছি, এগুলো ভাজি করবো। আর এখানে সবকিছু দিয়ে দিছি আমি, ঝালমরিচ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা রসুন বাটা আর হলুদ দিয়ে একটু মাখতেছি। আর ওই যে ওখানে অবশ্য মরিচ দিছিলাম, আপনাদেরকে দেখাইনি, লাস্টে মরিচ দিয়ে দিছি, ঠিক আছে? মরিচটা আমি মাখতেছি। আর এগুলো এমনি শুকনো শুকনো ভাজি করবো। তো আমার বাচ্চারা একটু শুকনো শুকনো ভাজি খেতে পছন্দ করে। কিছু শাক দিয়ে রান্না করতেছি আর কিছু ভাজি করবো। এই যে, তো আমার শাকগুলো হয়ে গেছে। আজকে কিছু খাবো না, এই শাক দিয়ে খাবো আর মাছ ভাজি দিয়ে খাবো। অনেক গরম তো, গরমকালে তো আসলে শাক ছাড়া কিছুই ভালো লাগে না। এইভাবে খাবো।